দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা বিগত 15 বছর যাবৎ কোনোদিন দেখছেননি ছাত্র ওস্তাদের গায়ে হাত লাগাইতে, কিন্তু বর্তমান অবৈধ জঙ্গির প্রধান ডক্টর ইউনূস সরকার বাংলাদেশের দায়িত্ব পালন করার পর হইতে অবৈধ আন্দোলনকারী, টাকাখোর ও জেনাখোর ছাত্র জনতাগুলো প্রশাসনের হাত ধরে 5ই আগস্ট হইতে তারা অবৈধভাবে, অযৌক্তিকভাবে আন্দোলন করে করে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের হাজার হাজার শিক্ষককে, প্রফেসরকে দুর্নীতি করেছে বলিয়া কেন তারা ওস্তাদের গলায় জুতার মালা দিতে পারে? কেন তারা ওস্তাদের দুই হান ধরে উঠা বসা করাইতে পারে? কেন তারা ওস্তাদকে হত্যা করতে পারে? কেন তারা ওস্তাদের চাকুরি থেকে পদত্যাগ করাইতে পারে? কিন্তু আপনারা জনগণ সবাই জানেন, ছাত্রদের ওস্তাদ এবং মা বাবা যত অন্যায় করুক না কেন, তবু ছাত্র ওস্তাদের গায়ে হাত লাগাইতে পারে না। কারণ ওস্তাদ মানি নিজের বাবার সমতুল্য হয়। ওই অবৈধ আন্দোলনকারী ছাত্র জনতাকে আমি উদ্দেশ্য করে বলি, যদি তোমাদের বাবারা দুর্নীতি করে, তাহলে তোমরা কি করবা? কিন্তু বিগত দিনে তোমরা যারা ওস্তাদের গায়ে হাত লাগাইছেন, তোমাদের উপর একদিন এমন বিপদ আসবে, আল্লাহ তাআলা মাফ করব না, জনগণ ক্ষমা করব না। কিন্তু আপনারা জনগণ লক্ষ্য করে দেখেন, এই ধরনের বেয়াদব ছাত্র কেন দেশ চলাইতে চায়? কিন্তু তারা আরও কি কি অন্যায় করেছিল, আপনারা শুনেন। তাদের সাথে জঙ্গি ও রাজাকার অনুসারী সন্ত্রাস সহ মিলিয়ে সাথে নিয়ে তারা বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি লুটপাট করে কেন তারা আগুন দিয়ে জ্বলাই দিতে পারে? বঙ্গবন্ধুর ছবিতে কেন পেশাব করতে পারে? বঙ্গবন্ধুর ভাস্কর্যের ছবির গলায় কেন জুতার মালা দিতে পারে? বঙ্গবন্ধুর ছবি কেন আগুন দিয়ে জ্বলাই দিতে পারে? আওয়ামী লীগের নিবন্ধন, বঙ্গবন্ধুর ইতিহাস, 1972 সালের সংবিধান সহ কেন বাতিল করার জন্য তারা আন্দোলন করতে পারে?
তারা কেন আন্দোলন করতে পারে? তারা মানুষ হত্যা করে কেন উল্লাস করতে পারে? মানুষ হত্যা করে তারা কেন ঝুলাই রাখতে পারে? আওয়ামী লীগের হাজার হাজার মানুষ গাছর সাথে বেঁধে, পিচ মোড়া হাত বাঁধে এবং উলঙ্গ করে সহ তাদের ইচ্ছে মতো কেন মারধর করতে পারে? কিন্তু মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা কেন দিতে পারে? কেন রাষ্ট্রপতিকে, সেনাপ্রধানকে পদত্যাগ করার জন্য আন্দোলন করতে পারে? এই সাহস দিল কে? কেন শেখ হাসিনার গণভবন ভাঙচুর, লুটপাট করে এবং ফালাফালি করে শেখ হাসিনাকে অপমান করতে পারে? কেন তারা সংসদ ভবনে ঢুকিয়ে লুটপাট করে চেয়ারে বসে সিগারেট কেন টানতে পারে? তাদেরকে এই সাহস দিল কে? একদিন জবাব দিতে হবে ইনশাল্লাহ। কিন্তু ওই অবৈধ আন্দোলনকারী ছাত্র জনতাগুলো তারা কোন স্কুল, কলেজ, মাদ্রাসায় লেখাপড়া করেছিল আমরা জানি না। যদি বাংলাদেশে লেখাপড়া করে থাকিলে তারা কোনোদিন ওই ধরনের বেয়াদবি, অন্যায়, অপরাধী, মানবতা বিরোধী কাজ করতে পারে না। কারণ বাংলাদেশের সংবিধানে, বঙ্গবন্ধুর ইতিহাসে ওই ধরনের কোনো শিক্ষা নেই। কিন্তু বর্তমান অবৈধ জঙ্গির প্রধান ডক্টর ইউনূস সরকার তার কমিটির কারণে ওই নামধারী ছাত্রদের ইচ্ছে মতো অযৌক্তিকভাবে <coughs> তারা টাকা কামানোর জন্য এক এক দিনে এক এক দাবি নিয়ে রাস্তায় মিছিল, মিটিং, সমাবেশ করতে আছে। তবু তাদের ওই মিথ্যা অবৈধ দাবি মতো কেন বর্তমান জঙ্গির প্রধান ডক্টর ইউনূস কাজ করতে পারে? কিন্তু ওই আন্দোলনকারী সকল দলের নেতাকর্মীরা, আপনারা মনে রাখবেন, এই দিনও দিন নয়, সামনে আরও দিন আছে। কারণ তোমাদের সম্পূর্ণ চেহারা প্রমাণ আছে, সময় আসলে কোথায় যাবেন। তবু সময় থাকতে আপনারা ভালো হয়ে যান, না হলে পালাইবার সুযোগ পাবেন না। তোমাদের উপর বর্তমান শাস্তি চলতে আছে। এখন একজন একজন করে পালাইবার সুযোগ তৈয়ার করছ। সময় থাকতে ভালো হয়ে যান, না হলে তোয়াই তোয়াই তোমাদেরকে মারে কবর দিতে হবে ইনশাল্লাহ। বাংলার মাটিতে জনগণে তোমাদের বিপদ দেখবে। জয় বাংলা, জয় শেখ হাসিনা, জয় বঙ্গবন্ধু।